نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. মুহতারাম সদরে ইজলাস, হজরত হাজিরিন, আমার বিষয় দুইটা, দুইটা বিষয়ে আমি 4 মিনিটর ভিতরে শেষ করবার চেষ্টা করমু ইনশাআল্লাহ। একটা বিষয় অইলো সবাহি মক্তবের গুণগত শিক্ষার প্রয়োজনীয়তা। আমি যে হাদিস শরীফ তিলাওয়াত করছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, "طلب العلم فريضة على كل مسلم." ইমানদার মুসলমান বাপ ভাই অকল, মা বইন অকল, দ্বীনে ইসলামর বুনিয়াদি প্রাইমারি প্রয়োজনীয় দ্বীনি শিক্ষা সারা ইমানদার মুসলমান ভাইয়াইন আর বইনাইন্তে অর্জন করা ফরজ, অবশ্য কর্তব্য। এর লাগি দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তার এ থাকি বড় আর কোনো দলিল দেওয়ার প্রয়োজন নাই। শেখুল হিন্দ মাহমুদুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলাম হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, আকাবিরিন অকলর বিভিন্ন উদ্ধৃতি এই দ্বীনি শিক্ষার গুণগত উন্নতির কল্পে। আমি ইগুলা তুলামারি ধরিয়া সময় নষ্ট করতাম চাইয়ার না, শুধুমাত্র পরামর্শ দেইয়ার। দ্বীনি শিক্ষার গুণগত মান উন্নয়ন করতে অইলে পয়লাউ আমরা গুণী শিক্ষক লাগবো, মুআল্লিম লাগবো। এর লাগিয়া আহ্বান জানাইমু, সবাহি মক্তবর শিক্ষার মানরে আমরা উন্নত করতে অইলে প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেইনড মুআল্লিম এবং শিক্ষক নিয়োগ করবার লাগি আমরা চেষ্টা করমু, কউক্কা ইনশাআল্লাহ। আর যেহেতু আমরা প্রশিক্ষণপ্রাপ্ত মুআল্লিম যখন নিয়োগ দিমু, তানে ওলা আমরা উন্নত মানর পারিতোষিক দেওয়া লাগবো, দেওয়ার লাগি আমরা প্রস্তুত আছি, কউক্কা ইনশাআল্লাহ।
2 নম্বর, আমরা নিসাবের মাধ্যমে, পড়ার লগে লেখার মাধ্যমে, যেলা হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে হকল পয়লা মুআল্লিম অকল নিয়োগ দিয়া পড়ার লগে লেখার সিস্টেম করিয়া আনুষ্ঠানিক উদ্বোধন করছলা দ্বীনি শিক্ষা, এইভাবে দেওয়ার চেষ্টা আমরা করমু ইনশাআল্লাহ। এরপরে ছাত্র অনুপাতে, ছাত্র অনুপাতে আমরা মুআল্লিম অকল নিয়োগ দেওয়ার চেষ্টা করমু, কউক্কা ইনশাআল্লাহ। এই ব্যাপারে মক্তব কমিটি, অভিভাবক অকল আমরা সতর্ক থাকমু ইনশাআল্লাহ। আমার এক বিষয় শেষ। 2 নম্বর, শরীয়তের দৃষ্টিতে ওয়াজ নসিহত এবং এর বর্তমান প্রেক্ষাপট কইলে বউত লম্বা, একবারে বাট্টি করিয়া আমি আয়াতে করিমা তিলাওয়াত করছি, তৎসঙ্গে হাদিসর এক অংশ। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফরমাইতরা, নবীজির ওয়াজ নসিহত কথাবার্তা কিলা আছিল? কানা ইয়াতাকাল্লামু বিকালামিন বাইয়িনিন ফাসলিন ইয়াহফাজুহু মান জালাসা ইলাইহি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথাবার্তা, ওয়াজ নসিহত আছিল বাইয়িনিন, একবারে স্পষ্ট, পরিষ্কার, ফাসলিন, বাইন দেওয়া, আনাইল বিনাইল আছিল না। ফাসলিন, একটা কথা তনে আরেকটা কথা আলাদা থাকতো। কেনে? ইয়াহফাজুহু মান জালাসা ইলাইহি, যারা মানু হুননেওয়ালা, এইন তাইন বুঝতা পারতা। কুনু সময় কুনু কথারে দুইবার তিনবার ঘুরাই ফিরাইয়াও কইতা। আমরা ওলা আল্লার রসুলর সুন্নত অনুযায়ী ওয়াজ নসিহত করবার চেষ্টা করমু, কউক্কা ইনশাআল্লাহ। 2 নম্বর, প্রয়োজন পরিমাণ ডেকোরেশন করউক্কা, প্রয়োজনর মাফে পিন্ডাল বানাউক্কা, সুন্দর করউক্কা, না করিয়ার না। কইবার সময় নাই, বউত জাগাত মানু 150 নায়, 1-1.5 হাজারর মাফে পিন্ডাল বানাইল, লাইটিং, সাজসজ্জা ই পরিমাণ প্রয়োজনের বউত অতিরিক্ত। এইভাবে যেন ইসরাফ খরচ আমরা দিনর নামে না করি, কউক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার ফরমান, আল্লাহ তাআলার ফরমান, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, ইসরাফ করনেওয়ালা অকলরে আল্লায় পছন্দ করইন না। যে পরিমাণ লাইটের পরিমাণ, অউ পরিমাণ অইতো। হুজুরে ইঙ্গিত দিলাইছইন। 3 নম্বর আওয়াজর কথাটা খালি কইলাই। অনেক সময় মাত্র দুইটা হরন অইলে যথেষ্ট, 14টা লাগাইয়া যেন ওয়াজ অর, অনেক সময় মহফিলর মানষে হুনতা পারইন না, 4-5 কিলোমিটার দূরই বম বম ডাকের, বেমারি আছইন, রুগী আছইন, অসুবিধা আছে, অন্যান্য ধর্মাবলম্বীর ভাইয়াইন বইনাইন আছইন, এইভাবে আমরা আওয়াজ দিয়া অসুবিধার সৃষ্টি করি। সাউন্ড শরীয়তে জায়েজ, নয়েজ জায়েজ নায়। আমি দলিল দেওয়াত লাগিয়ার না, আমার টাইম রেডি আছে। বিশেষ করিয়া অউ যে পরীক্ষার মৌসুম, 13 তারিখ থাকি আরম্ভ অইবো, 15 তারিখ থাকি আরম্ভ অইবো, সারা বরস ওয়াজ করউক্কা, খালি এও তো লগে ওয়াজ খাস নায়, কিন্তু আওয়াজ সীমাবদ্ধ অইতো, মহফিলও সীমাবদ্ধ রইতো। সাউন্ড বক্সর মাধ্যমে করউক্কা, কইবা মা বইনাইন্তে হুনতা, হকল বাড়িতনে সমান হুনতা নায়। আনাইয়া বিনাইয়া কইলে সমঝিতাও পারতা নায়। আমার পরামর্শ, মসজিদের পার্শ্ববর্তী এক বাড়িত মা বইনাইন জমা অউক্কা, রাইত অসুবিধা অইলে দিনো সাউন্ড বক্স দেউক্কা, তান তান লাগি আলাদা বয়ান দেওয়া অউক, ব্যবস্থা করউক্কা। যন্ত্রণা আমরা দেই না জানি, এইভাবে সাউন্ড অকল দিয়া, অউ অইলো আমার পরামর্শ। বিষয় ঠিক করিয়া দেখউক্কা, সভাপতি আলিম চাইয়া একজনরে বানাউক্কা, বউত কথা তনে বাঁচিবা। আলিম অকলরে জিকাইয়া অতিথি নির্বাচন করউক্কা। তেউ কুরআনর আয়াত একবায়, ব্যাখ্যা আর একবায় অইতো নায়, হদিস একবায়, তর্জমা আর একবায় অইতো নায়। আলিম অকলরে জিকাইয়া ওয়াইজ মনোনীত করউক্কা। সারার বাদে খুলুসিয়ত, আল্লারে খুশ করবার লাগি নিয়তে করউক্কা, বাহাদুরি দেখাইবার লাগি না, প্রতিযোগিতা লাগি না। হগাবালায় করিলাইছইন, আমরা রইতাম নি? তারা চুঙ্গা লাগাইছইন 10টা, আমরা লাগাইমু 23টা। সওয়াব এক জরাও পাইতা নায়, মানষরে কষ্ট দিবা। আল্লাহ তাআলায় বুঝবার, আমল করবার তৌফিক দেউক্কা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।